আবারও ভারী বৃষ্টির সম্ভাবনা পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশের একাধিক প্রান্তে। রয়েছে দুর্যোগপূর্ণ আবহাওয়ার সতর্কতাও। কেমন থাকবে আজও আগামী কয়েকদিনে দুই বঙ্গের আবহাওয়া, এ নিয়ে কি কি সতর্কতা জারি করেছে আবহাওয়া দপ্তর, জানুন বিস্তারিত। বাংলা ছেড়ে নিম্নচাপ উত্তর ছত্তিশগড়ে আগেই পৌঁছে গিয়েছে, এবার সেখানে গিয়ে তার শক্তি হারিয়েছে। অন্যদিকে মৌসুমী অক্ষরেখা দীঘার পূর্ব দিক উত্তর পূর্ব বঙ্গোপসাগর পর্যন্ত বিস্তৃত। এই মৌসুমী অক্ষরেখার জন্য আজ থেকেই মৌসুমী বায়ু আরও সক্রিয় হবে। তবে আপাতত বৃষ্টির পরিমাণ একই থাকবে দক্ষিণবঙ্গে। উত্তরবঙ্গে অবশ্য পরিস্থিতি সম্পূর্ণ আলাদাই থাকতে চলেছে। বিশেষজ্ঞরা জানিয়েছেন, আজ থেকে রাজ্যের বৃষ্টির প্রভাব কম থাকবে, তবে আকাশ মূলত মেঘলাই দেখা যাবে। মাঝে মধ্যে সূর্যের দেখা মিললেও তা বেশি সময় স্থায়ী হবে না। এই রবিবার থেকে ফের বৃষ্টি বাড়বে। উত্তরবঙ্গে আজ থেকে আগামী বুধ থেকে বৃহস্পতিবার পর্যন্ত ভারী বৃষ্টির সতর্কতা থাকবে। সোমবার বিক্ষিপ্তভাবে ভারী বৃষ্টির সম্ভাবনা দক্ষিণবঙ্গেও। বৃহস্পতিবার থেকে আবহাওয়ার সামান্য উন্নতি হওয়ার সম্ভাবনা রয়েছে গোটা বাংলায়। কিন্তু তার আগে দক্ষিণবঙ্গে আজ এবং আগামীকাল ভারী বৃষ্টির সম্ভাবনা। গোটা দক্ষিণবঙ্গেই হালকা থেকে মাঝারি বৃষ্টি চললেও তার ব্যাপকতা কম থাকবে। দক্ষিণবঙ্গে বিশেষ করে পশ্চিমা অঞ্চলের জেলাগুলিতে আজ বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা কিছুটা বেশি। তবে সব জেলাতেই বিক্ষিপ্তভাবে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে, সঙ্গে বইবে দমকা ঝোড়ো হাওয়া। এরপর আগামীকাল থেকে ভারী বৃষ্টির সম্ভাবনা পুরুলিয়া, বাঁকুড়া, পূর্ব পশ্চিম মেদিনীপুর এবং দক্ষিণ চব্বিশ পরগনায়। দক্ষিণবঙ্গের বাদবাকি জেলাগুলিতেও বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির পূর্বাভাস, সঙ্গে তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার গতিতে দমকা ঝোড়ো বাতাস বইবে। মঙ্গলবার দক্ষিণবঙ্গে বজ্রবিদ্যুৎ সহ বিক্ষিপ্তভাবে হালকা থেকে মাঝারি বৃষ্টির পূর্বাভাস। গাঙ্গেয় পশ্চিমবঙ্গের জেলাগুলির বেশিরভাগ এলাকাতেই বৃষ্টির সম্ভাবনা বেশি থাকবে। বুধবার এবং বৃহস্পতিবার বিক্ষিপ্তভাবে দু এক জায়গায় বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা। সব মিলিয়ে আগামী সপ্তাহের মাঝামাঝি সময় থেকে দক্ষিণবঙ্গে বৃষ্টির পরিমাণ কমবে বলেই মনে করা হচ্ছে। উত্তরবঙ্গে আজ রবিবার বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি চললেও তার পরিমাণ সামান্য কম থাকবে। কিন্তু আগামী কয়েকদিনে এই বৃষ্টির পরিমাণ অনেকটাই বাড়বে। ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতও চলতে পারে। যেমন আজ ভারী থেকে অতি ভারী বৃষ্টির সামান্য সম্ভাবনা রয়েছে দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, কোচবিহার এবং আলিপুরদুয়ার জেলায়। আর বাদবাকি সর্বত্রই বিক্ষিপ্তভাবে বৃষ্টি চলবে। সোমবার ভারী বৃষ্টির সতর্কতা জলপাইগুড়ি, কোচবিহার এবং আলিপুরদুয়ার জেলায়। বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টি হতে পারে উত্তরবঙ্গের ওপরের দিকের পাঁচটি জেলাতে। মঙ্গলবার জলপাইগুড়ি, আলিপুরদুয়ার এবং কালিম্পংয়ে ভারী বৃষ্টির সম্ভাবনা। বুধবার দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, উত্তর দিনাজপুর এবং দক্ষিণ দিনাজপুরেও রয়েছে ভারী বৃষ্টির সম্ভাবনা। ভারী বৃষ্টির ফলে এই সপ্তাহে উত্তরবঙ্গের পার্বত্য এলাকায় ধস নামতে পারে বলেও আশঙ্কা করা হচ্ছে। নিচু এলাকাগুলি প্লাবিত হওয়ার আশঙ্কাও রয়েছে। গতকাল কলকাতা এবং পার্শ্ববর্তী অঞ্চলে সর্বনিম্ন তাপমাত্রা ছিল ছাব্বিশ ডিগ্রি সেলসিয়াসে, সর্বোচ্চ তাপমাত্রা ছিল তিরিশ দশমিক চার ডিগ্রি সেলসিয়াসে। তবে সেই তুলনায় আজ এই তাপমাত্রা কিছুটা বৃদ্ধি পেয়েছে। আজ সর্বোচ্চ তাপমাত্রা থাকবে বত্রিশ থেকে তেত্রিশ ডিগ্রি সেলসিয়াসে এবং সর্বনিম্ন তাপমাত্রা থাকবে সাতাশ ডিগ্রি সেলসিয়াসে।
আর বাতাসে আপেক্ষিক আর্দ্রতার সর্বনিম্ন পরিমাণ থাকবে আটাত্তর শতাংশ, সর্বাধিক পরিমাণ থাকবে সাতানব্বই শতাংশ। এই কারণেই বৃষ্টি না হলে গরম এবং আর্দ্রতা সাধারণ মানুষকে ভোগাবে। গত বৃহস্পতিবার থেকে দক্ষিণবঙ্গে বৃষ্টি কমেছে। তবে গতকাল আবার দক্ষিণ চব্বিশ পরগনা এবং উত্তর চব্বিশ পরগনায় টানা ভারী বৃষ্টি হতেও দেখা গিয়েছে। আজও ফের দক্ষিণবঙ্গের পাশাপাশি উত্তরবঙ্গের বিস্তীর্ণ এলাকাতে রয়েছে ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা। তবে আজকের তুলনায় আগামী দুই দিনে এই বৃষ্টির পরিমাণ অনেকটাই বাড়বে। পশ্চিমবঙ্গের পাশাপাশি বাংলাদেশের সর্বত্রই এই একই পরিস্থিতি দেখা যাবে। বিক্ষিপ্তভাবে বৃষ্টি চলবে বাংলাদেশের সর্বত্রই। দক্ষিণবঙ্গে আজ বৃষ্টির পরিমাণ কিছুটা হলেও কম থাকবে। তবে সকাল থেকেই আকাশ আংশিক মেঘলা, মাঝে মধ্যে সূর্যের দেখা মিললেও তা বেশি সময়ে স্থায়ী হবে না। বজ্রবিদ্যুৎ সহ বিক্ষিপ্তভাবে হালকা থেকে মাঝারি বৃষ্টি হলেও তার পরিমাণ ও ব্যাপকতা কম থাকবে। আগামীকাল থেকে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির পরিমাণ সামান্য বাড়বে। দক্ষিণবঙ্গের সব জেলাতেই বিক্ষিপ্তভাবে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির পূর্বাভাস। সপ্তাহের শুরুতে দক্ষিণবঙ্গে ভারী বৃষ্টির সম্ভাবনা। পুরুলিয়া, বাঁকুড়া, পূর্ব পশ্চিম মেদিনীপুর এবং দক্ষিণ চব্বিশ পরগনায় বৃষ্টির সম্ভাবনা সব থেকে বেশি। দক্ষিণবঙ্গের বাকি জেলাগুলিতেও বজ্রবিদ্যুৎ সহ বিক্ষিপ্তভাবে হালকা থেকে মাঝারি বৃষ্টির পূর্বাভাস। মঙ্গলবার গাঙ্গেয় পশ্চিমবঙ্গের জেলাগুলিতে বেশিরভাগ এলাকাতেই বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তবে আজ কলকাতায় আকাশ মূলত মেঘলা থাকবে। বিক্ষিপ্তভাবে বজ্রবিদ্যুৎ সহ দু এক পশলা বৃষ্টির পূর্বাভাস। সোমবার বজ্রবিদ্যুৎ সহ কয়েক পশলা ভারী বৃষ্টির সম্ভাবনাও রয়েছে কলকাতার বিভিন্ন প্রান্তে। আজ কলকাতায় সর্বনিম্ন তাপমাত্রা ছিল সাতাশ দশমিক দুই ডিগ্রি সেলসিয়াসে এবং আজ সর্বোচ্চ তাপমাত্রা থাকবে ত্রিশ দশমিক আট ডিগ্রি সেলসিয়াসে। বাতাসে আপেক্ষিক আর্দ্রতার সর্বাধিক পরিমাণ থাকবে পঁচানব্বই শতাংশ এবং সর্বনিম্ন পরিমাণ থাকবে সত্তর শতাংশ। এই দক্ষিণবঙ্গের পাশাপাশি উত্তরবঙ্গেও আজ বৃষ্টির পরিমাণ কম থাকবে। তবে আগামীকাল থেকে উত্তরবঙ্গেও বৃষ্টি বাড়তে চলেছে। বিশেষ সতর্কতা থাকবে দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, কোচবিহার এবং আলিপুরদুয়ার জেলায় হলুদ সতর্কতা জারি করা হয়েছে। পাশাপাশি সব জেলাতেই বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সঙ্গে প্রতি ঘন্টায় সর্বোচ্চ ত্রিশ থেকে চল্লিশ কিলোমিটার গতিতে দমকা ঝোড়ো হাওয়া বয়ে যাবে। ফের সোমবার ভারী বৃষ্টির পূর্বাভাস রয়েছে জলপাইগুড়ি, কোচবিহার এবং আলিপুরদুয়ার জেলায়। বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি হতে পারে ওপরের দিকের পাঁচটি জেলাতে। দফায় দফায় বজ্রবিদ্যুৎ সহ বিক্ষিপ্তভাবে বৃষ্টি জারি থাকবে। মেঘলা আকাশ এবং বাতাসে জলীয়বাষ্পের পরিমাণ বেশি থাকায় বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনাও রয়েছে বিভিন্ন প্রান্তে। তবে বৃষ্টি না হলে তাপমাত্রা ফের ঊর্ধ্বমুখী হবে, আর্দ্রতাজনিত অস্বস্তি তুঙ্গে থাকবে। আজ বাংলাদেশ আবহাওয়া দপ্তর সূত্রে জানা যাচ্ছে, মৌসুমী বায়ুর অক্ষের বর্ধিতাংশ রাজস্থান, উত্তরপ্রদেশ, বিহার ও পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশের মধ্য অঞ্চল হয়ে আসাম পর্যন্ত বিস্তৃত রয়েছে। এর একটি বর্ধিতাংশ উত্তর বঙ্গোপসাগর পর্যন্ত বিস্তৃত। মৌসুমী বায়ু বাংলাদেশের ওপর মোটামুটি সক্রিয় এবং উত্তর বঙ্গোপসাগরে মাঝারি অবস্থায় রয়েছে।
আজ রংপুর, রাজশাহী, ঢাকা, খুলনা, বরিশাল, চট্টগ্রাম ও সিলেট বিভাগের কিছু কিছু জায়গায় এবং ময়মনসিংহ বিভাগের দু এক জায়গায় অস্থায়ীভাবে দমকা হাওয়া সহ হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি অথবা বজ্র বৃষ্টিপাত জারি থাকবে। সেই সাথে ঢাকা, খুলনা, বরিশাল, চট্টগ্রাম ও সিলেট বিভাগের কোথাও কোথাও মাঝারি ধরনের ভারী থেকে অতি ভারী বর্ষণ চলবে। সারা দেশ জুড়ে দিন এবং রাতের তাপমাত্রা সামান্য বাড়বে। বাতাসে আজ আপেক্ষিক আর্দ্রতার সর্বাধিক পরিমাণ থাকবে আটানব্বই শতাংশ। আগামীকাল খুলনা, বরিশাল, চট্টগ্রাম ও সিলেট বিভাগের অনেক জায়গায় এবং রংপুর, রাজশাহী, ময়মনসিংহ ও ঢাকা বিভাগের কিছু কিছু জায়গায় অস্থায়ীভাবে দমকা হাওয়াসহ হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাত হতে পারে। সেই সাথে খুলনা, বরিশাল, চট্টগ্রাম ও সিলেট বিভাগের কোথাও কোথাও মাঝারি ধরনের ভারী থেকে অতি ভারী বর্ষণ হবে। সারা দেশে দিন এবং রাতের তাপমাত্রা সামান্য বাড়বে। তেরোই জুলাই রংপুর, ময়মনসিংহ, চট্টগ্রাম ও সিলেট বিভাগের অধিকাংশ জায়গায় এবং রাজশাহী, ঢাকা, খুলনা ও বরিশাল বিভাগের অনেক জায়গায় অস্থায়ীভাবে দমকা হাওয়াসহ হালকা থেকে মাঝারি ধরনের বজ্র বৃষ্টিপাত হতে পারে। সেই সাথে সারা দেশের কোথাও কোথাও মাঝারি ধরনের ভারী থেকে অতি ভারী বর্ষণ চলবে। সারা দেশে দিনের তাপমাত্রা সামান্য কমবে এবং রাতের তাপমাত্রা প্রায় অপরিবর্তিতই থাকবে। চোদ্দই জুলাই খুলনা, বরিশাল, চট্টগ্রাম ও সিলেট বিভাগের অধিকাংশ জায়গায় এবং রংপুর, রাজশাহী, ময়মনসিংহ ও ঢাকা বিভাগের অনেক জায়গায় অস্থায়ীভাবে দমকা হাওয়াসহ হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি অথবা বজ্র বৃষ্টিপাত হতে পারে। সেই সাথে সারা দেশের কোথাও কোথাও মাঝারি ধরনের ভারী থেকে অতি ভারী বর্ষণ চলতে পারে। সারা দেশে দিন এবং রাতের তাপমাত্রা সামান্য কমবে। পনেরোই জুলাই রংপুর, রাজশাহী, ময়মনসিংহ, ঢাকা এবং সিলেট বিভাগের অধিকাংশ জায়গায় আর খুলনা, বরিশাল ও চট্টগ্রাম বিভাগের অনেক জায়গায় অস্থায়ীভাবে দমকা হাওয়াসহ হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি অথবা বজ্র বৃষ্টিপাত চলতে পারে। সেই সাথেই সারা দেশের কোথাও কোথাও মাঝারি ধরনের ভারী থেকে অতি ভারী বর্ষণ হবে। সারা দেশে দিন এবং রাতের তাপমাত্রা প্রায় অপরিবর্তিতই থাকবে এবং এর পরবর্তী দিন পাঁচেকে বৃষ্টিপাতের প্রবণতা অব্যাহত থাকবে সমগ্র বাংলাদেশ জুড়ে, যার জেরে তাপমাত্রা কিছুটা হলেও স্বাভাবিক বা তার নিচেই থাকবে। আর বৃষ্টি না হলে তাপমাত্রা এবং আর্দ্রতার কারণে অস্বস্তিতে পড়তে হবে সাধারণ মানুষকে।